আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, বাইতুল আমান জামে মসজিদে প্রতিদিনের ইফতারের ন্যায় আজকেও কিন্তু খুবই সুন্দর ইফতার আয়োজন চলছে। আজকে আমাদের ইফতার কী রকম চলছে সেটা আপনাদের দেখাতে চাচ্ছি। চলেন যাই, আজকের ইফতার আয়োজন আমরা এক নজরে দেখে নেই।
আজকে ইফতারে আমরা দেখতে পাচ্ছি সুন্দর হাতে বানানো বড়া, পেঁয়াজু যেটাকে বলে, আমাদের এলাকায় কিন্তু এটাকে বড়াই বেশি বলে, বড়া, পেঁয়াজু, যাই হোক না কেন খুব সুন্দর কালার আমরা দেখতে পাচ্ছি। এটা কিন্তু আমাদের মনোহরা ফিল্ডে বেশ কয়েকটা দোকানে খুব ভালো ভালো বড়া পাওয়া যায়। অত্র এলাকার মধ্যে আমাদের মনোহরা ফিল্ডে শহীদ মামার দোকান, আমাদের মুন্না ভাইয়ের দোকান, আমাদের আরেকজন আছে ভাতিজা, তার দোকান, খুব সুন্দর সুন্দর বড়া কিন্তু এখানে বিক্রি হয়। এবং সেই সাথে আমরা দেখতে পাচ্ছি এখন বন্দিয়া, যেটা আমাদের অলি চাচা আমাদের জন্য বানিয়ে দিচ্ছে। এবং সেই সাথে অলি চাচার বানানো নিজের হাতে নিজের বাড়িতে আমাদের সুন্দর ছোলা আমরা দেখতে পাচ্ছি, সুন্দর ছোলা রান্না করা হয়েছে, পেঁয়াজ, মরিচ, মশলা দিয়ে এবং তেল দিয়ে সুন্দর করে রান্না করা হয়েছে, একদম হোমমেড, যেগুলো কিন্তু আসলে স্বাস্থ্যকর এবং সুন্দর সুস্বাদু হয়ে থাকে। প্রিয় দর্শক মণ্ডলী, এরকমই আমাদের ইফতারের আইটেমগুলো থাকে। যেমন আমাদের আছে আজকে জিলাপি, জিলাপিগুলো সেগুলো খুব সুন্দর করে হাত দিয়ে ছোট ছোট করছে, যেগুলো মুড়ির মধ্যে দেওয়া যাবে। আসলে এই অনেকে মনে করেন যে দুই হাত দিয়ে এরকম করে ভাঙছে, এটা আসলে কতটা স্বাস্থ্যসম্মত, সেক্ষেত্রে বলবো অবশ্যই তাদেরকে সাবান দিয়ে আগেই হাত ধোয়ানো হয়। যারা ইফতারিতে কাজ করে স্বতঃস্ফূর্তভাবে, তারা কিন্তু আগেই হাত সুন্দর করে ধুয়ে নেয়। হাত ধুয়ে নেওয়ার কারণে, যার কারণে আর কোনো ময়লা তাদের থাকার সম্ভাবনা নেই। এবং আমাদের ইফতারিতে কিন্তু যথারীতি আপনার এরকম শরবত থাকে, যেগুলো একদম কুশলের গুড়, যেগুলোকে আমরা এলাকায় বলে কুশিলা গুড়। কুশিলা গুড় দিয়ে কিন্তু সুন্দর করে বানানো হয়। এরকম সুন্দর সাদা পানি, সাদা পানির সাথে কুশিলা গুড় দিয়ে এরকমভাবে বানানো হয়। আমাদের ইফতারের একটি বিশেষত্ব হলো, এখানে সমাজের সব ধরনের মানুষ একসাথে ইফতার করে থাকে, একসাথে সবাই দোয়া করে থাকি আমরা, এবং একসাথে আমাদের যে ইফতার আয়োজনগুলো থাকে সবাই আমরা একসাথে ইফতার করি। এটা কিন্তু অনেক একটা আনন্দের বিষয়। যারা এরকম নিজের এলাকায় করে থাকেন বা বাড়িতে বা আশেপাশের আয়োজনে অংশগ্রহণ করে থাকেন, তারা অবশ্যই জানেন এগুলোতে কত সুন্দর আনন্দ হয়ে থাকে। ইফতারের অন্যতম একটি উপকরণ হলো খেজুর। খেজুর ছাড়া ইফতার আসলে চলেই না, কারণ প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খেজুর দিয়ে, পানি দিয়ে ইফতার করতেন।
প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ইফতার আয়োজনে ব্যাপকভাবে কাজ চলছে। এখানে কিন্তু এই যে জিলাপি আছে, জিলাপিগুলো কিন্তু ভাঙা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন জিলাপি, এবং এখানে আছে আপনার নিমকি। ওই পাশে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন পেঁয়াজু, পেঁয়াজু কিন্তু পোলাপান সুন্দর করে ভাঙতেছে আর কি সবাই মিলে। হাত ধোয়া আছে তো? হাত ধোয়া আছে? নাই?
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। আসলে সবাই মিলে ঝিলে খুব সুন্দর করে ইফতার আয়োজন করছে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। সবার কিন্তু আপনার হাত কিন্তু সাবান দিয়ে ধুয়ে নেওয়া হয়েছে। এবং আমরা দেখতে পাচ্ছি আমাদের ইফতার আয়োজন। আপনারা দেখতে পাচ্ছেন ছোলা, বুন্দি, মুড়ি, বড়া, পেঁয়াজু, জিলাপি এবং আরেকটা জিনিস আপনাদের দেখা, স্পেশাল একটা মুড়ি আমরা আপনাদেরকে দেখাবো। খুলে দেখাও, একদম সেই আগিলে যুগের সেই, আগিলে যুগের সেই আমনের মুড়ি।
মাশাআল্লাহ।
দাঁড়াও, দাঁড়াও, এই দেখেন, আপনাদের দেখাই একটু।
সাধারণ মুড়ির চেয়ে আমন ধানের মুড়ি আসলে খুবই সুন্দর সুস্বাদু হয়ে থাকে। আমরা আজকের ইফতারের ব্যবস্থা করেছি আমন ধানের মুড়ি। সাদা মুড়ি না রেখে আমরা ট্র্যাডিশনাল সেই আমন ধানের মুড়িটা রেখেছি, এটা কিন্তু খুবই সুন্দর। শিশুরা আমাদের মসজিদের স্পেশাল মেহমান। প্রত্যেক দিন এরকম শিশুদের আনাগোনা থাকে এবং যাদের ইফতারি কিন্তু আমরা মূল ইফতারের আগেই আমরা বাচ্চাদেরকে দিয়ে থাকি এবং তারা এটা সুন্দরভাবে প্যাকিং করে সুন্দর করে নিয়ে যায়, যেটার দৃশ্য আসলে আপনার চোখ পুলকিত করবে। আখের গুড়ের শরবত সারাদিন রোজা শেষে আপনার যে তৃষ্ণার্ত অবস্থা থাকে, সেই অবস্থা থেকে মুক্তি দেওয়ার জন্য আখের গুড়ের শরবত অনবদ্য ভূমিকা পালন করে। আমাদের স্বেচ্ছাসেবক যুবকেরা প্রতিদিনই কিন্তু এই আয়োজনে তারা অংশ নিয়ে থাকে এবং স্বতঃস্ফূর্তভাবে একতা বজায় রেখে কাজ করে। যে মসজিদে বাচ্চারা আসবে না, মনে করবেন আপনার ভবিষ্যৎ প্রজন্ম অন্ধকার। বাচ্চাদের মসজিদে নিয়ে এসে অভ্যস্ত করতে হবে এবং মসজিদমুখী করতে হবে, যেটা আমাদের প্রচলিত সমাজগুলোতে দেখাই যায় না। অবশ্যই আপনার বাচ্চাকে মসজিদে নিয়ে আসবেন এবং ইসলামিক কালচারের সাথে পরিচিত করবেন। এটা ইফতারের আগের দৃশ্য, আর এটা ইফতারের পরের দৃশ্য। কানায় কানায় পূর্ণ হয়ে গেছে আমাদের মসজিদ। সকলেই প্রাণ ভরে উপভোগ করছেন আমাদের ইফতার। ইফতারের সফলতা আসলে এখানেই, যেখানে সমাজের প্রত্যেকটা মানুষ একসাথে বসে একসাথে প্রাণ ভরে ইফতার করছে।